নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি আজকে নিয়েছি দুটো কোয়াশ, আর এখানে প্রায় এক বাটি পরিমাণ ডাল। তো এখানে এক বাটি পরিমাণ ডাল নেই, প্রায় এক আঙ্গুল দু আঙ্গুল পরিমাণ কিন্তু কম আছে, দেখতেই পাচ্ছেন। তো এই ডাল আর যে কোয়াশ আছে সেগুলো দিয়ে কিন্তু আজকে একটা মজাদার pakora recipe তৈরি হবে। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে দেখুন কীভাবে পকোড়াগুলো বানিয়েছি। তো পকোড়াগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো আশা করি আপনারা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন এখানে ডালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর আমি জল দিয়ে দিলাম। এখানে 3 ঘন্টার মতো প্রায় ডালগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোয়াশ আমি ছুলে নিয়েছি। তো দুটো কোয়াশই ছুলে নিয়েছি, চার ফালা করে নিয়ে চার টুকরো করে নিয়েছি একটা করে কোয়াশকে। তো এখন আমি ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম। তো ভাতের সঙ্গে কিন্তু এই কোয়াশগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে কিন্তু ডালটা আমি 3 ঘন্টা পর এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে 3 ঘন্টার মধ্যে কিন্তু ডালটা অনেকটাই মানে ভিজে একদম ফেটে ফেটে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই ভিজ খেয়ে গেছে। তো এখন কিন্তু এটা বাটতে অনেকটাই সুবিধা হবে। তো আপনারা চাইলে কিন্তু এটা মিক্সচার মেশিনেও করে নিতে পারেন। তো আমি এটা শিলনোড়াতেই করে নিয়েছি। তো দেখুন সমস্ত জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু দেখুন এখানে আমার যে ভাত হয়ে গেছে, আর ভাতের সঙ্গে কিন্তু কোয়াশগুলো হয়ে গেছে। তো কোয়াশগুলোকে আমি এখন বের করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমি ডালটাকে বেটে নিয়েছি। তো ডালটা কিন্তু অনেকটাই ছিল, তো এটাকে আমি হাফ করে নিয়েছি। তো ডালের অর্ধেকটা আমি এখন নিয়েছি, যেটা আমি পেঁয়াজ দিয়ে করব। আর ডালের অর্ধেকটা কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই নিরামিষভাবে করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কোয়াশগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি। এখানে 4টে কোয়াশই আমি বের করে নিয়েছি, আর 4টে টুকরো বের করে নিয়েছি, আর 4টে টুকরো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু দুটো আমি পেঁয়াজ নিয়েছি, আর দুটো পেঁয়াজই কেটে নিয়েছি, আর 3টে লঙ্কা দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বেশি করে লঙ্কা দিতে পারেন যারা ঝাল বেশি পছন্দ করেন। আর এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আর এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিব আমি কালো জিরে। তো দেখতে পাচ্ছেন এখানে কালো জিরে দিয়ে দিলাম। তো এখন সমস্ত উপকরণগুলোকে আমি মেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেখে নেওয়ার আগে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়ো দিয়ে এটাকে মেখে নিতে হবে, কারণ যেহেতু কোয়াশটা মানে একটু জল জল টাইপের থাকবে, একটু রস থাকেই, জল থাকেই। তো সেদ্ধ করার পর কিন্তু এটাতে একটু জল জল ভাব থাকে, তো এটা কিন্তু পাতলা হয়ে যাবে ডালের সঙ্গে। তো যার জন্য কিন্তু এখানে চালের গুঁড়ো মিশিয়েছি আমি, যাতে এটা পাতলা না হয়। তো পরে প্রয়োজনে যদি লাগে আমি কিন্তু আবার আর একটু দেবো।
আর কোয়াশটাকে কিন্তু একদম মিশিয়ে ফেলবেন না, একদম মানে মাখা একদম করবেন না বাটার মতো। তো এটা কিন্তু একটু দানা দানা রেখে দেবেন, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ মজাদার হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি মেখে নিচ্ছি। তো এটা একটু নরম টাইপেরই থাকবে, এটা কিন্তু একদম শক্ত টাইপের হবে না। তো এই পকোড়াগুলো খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছে, স্পঞ্জি টাইপের হয়েছে। আর এটা কিন্তু একদম শক্ত কুরকুরে হবে না, যেহেতু এটা কোয়াশ দেওয়া, যার জন্য কিন্তু এটা একটা আলাদা রকমই মানে টেস্ট হবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা তো অনেক রকম পকোড়া খেয়েছেন, তো একবার অবশ্যই এই কোয়াশের পকোড়া এভাবে ডাল দিয়ে কিন্তু একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। তো এটা আমি দুভাবে করব, নিরামিষ এবং আমিষ। তো নিরামিষটা আমি দেখাচ্ছি না, তো আমিষটাই শুধু আমি দেখাচ্ছি পেঁয়াজ দিয়ে। তো আপনারা পেঁয়াজ ছাড়াও করে নিতে পারেন নিরামিষের দিনে। তো এটা কিন্তু মুসুর ডাল না দিয়ে তখন কিন্তু আলাদা ডাল দিয়েও করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, তো এখানে কিন্তু আমি চালের গুঁড়োটা কিন্তু দেওয়াতেও কিন্তু দেখুন এখানে কিন্তু দানা দানা একটুখানি দেখা যাচ্ছে। তো এটাকে এভাবে কভার করতে হবে যাতে এই দানা দানাগুলো বোঝা না যায়। তো যার জন্য আমার মনে হচ্ছে যে এখানে আরও একটু চালের গুঁড়ো মেশাতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি আরও একটু চালের গুঁড়ো মিশিয়ে দেব। তো আমি এখানে আবারও এক মুঠ পরিমাণ চালের গুঁড়ো কিন্তু মিশিয়ে দিচ্ছি, এটা আন্দাজ মতোই দিচ্ছি। তো আপনারা যখন বানাবেন তখন আপনারাও আন্দাজ মতোই দিয়ে দেবেন, কারণ মানে দেখবেন যে পকোড়াগুলো যখন তৈরি হয় তো পকোড়াগুলো হাতের মধ্যে নিয়ে দেখবেন যে কীরকম মানে এর সাইজটা হয়ে যাচ্ছে, শেপটা কীরকম আসছে। তো সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পকোড়াগুলো হয়ে যাবে। তো এই পকোড়াটা কিন্তু শক্ত টাইপের হবে না, একটু মানে নরম টাইপেরই হবে। মানে এই যে পকোড়ার যে আমি মানে গোলাটা তৈরি করছি, তো এটা কিন্তু এরকমই একটু থাকবে। তো এটা এরকম বানালেই কিন্তু ভালো হবে। আর এটা যদি একদম চালের গুঁড়ো দিয়ে একদম যদি শক্ত করেন তাহলে কিন্তু এটা খেতে ভালো হবে না, একটু এরকম নরম নরমই কিন্তু আপনাদের বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি হয়ে গেছে, আমার শেপটা এসে গেছে পকোড়ার। তো এটা আমি এখন ভাজতে শুরু করব। তো দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। তো এটা আমার এখন রেডি হয়ে গেছে পুরোপুরি পকোড়া ভাজার জন্য। তো এটা কিন্তু আপনারা 5-10 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। তো 5-10 মিনিট আমার সময় হয়নি, তো আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে যে কোয়াশগুলো কিন্তু দানা দানা দেখা যাচ্ছে। তো এরকম যেন দানা দানা থাকে কোয়াশগুলো, তাহলে কিন্তু এটা খেতে বেশি মজা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন তেলটা একটু গরম করে নিয়ে আমি কিন্তু বড়াগুলো ভাজতে শুরু করে দেব। তো দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে তেলও গরম হয়ে এসেছে। এদিকে আমার বড়াগুলো রেডি হয়ে গেছে, মানে বড়া ভাজার যে উপকরণগুলো সমস্ত রেডি হয়ে গেছে। তো এখন আমি বড়াগুলো একটু একটু করে দিয়ে ভেজে নেব। তো এই পকোড়াগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো আপনারা তো অনেক পকোড়া খেয়েছেন, অবশ্যই একবার এই পকোড়াটা খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা এতক্ষণ অবধি যারা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সহযোগিতা করবেন। নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল।
আপনারাও অনেকটা এগিয়ে যান আর আমাকে সহযোগিতা করুন এগিয়ে যেতে। আর যারা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করুন বেশি বেশি করে। তো বন্ধুরা এইভাবে পাশে থেকে সহযোগিতা করুন এগিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু তেলটা অনেকটাই কিন্তু গরম হয়ে এসেছে। তো দেখুন একটা দেওয়া মাত্রই কিন্তু আর একটা মানে করুন যে হয়ে গেছে, যেহেতু তেলটা অনেকটাই গরম ছিল। এখন মিডিয়াম আছে কিন্তু আমি সমস্ত বড়াগুলো দেবো আর ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এক এক করে সমস্ত বড়াগুলো দিয়ে দেবো। তো অবশ্যই বলবো যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে তবেই আমরা উৎসাহ পাই নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো অবশ্যই বলবো বন্ধুরা, এতে করে আপনাদেরও ভালো লাগবে, নতুন নতুন ভিডিও আপনারাও দেখতে পারবেন আর আমাদেরও ভালো লাগবে যে আমরা অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই বলবো বন্ধুরা যে অবশ্যই সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার জন্য আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর অবশ্যই বলবো লাইক করতে ভুলবেন না আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পকোড়াগুলো আমি দিয়ে দিয়েছি, যতটা দেওয়া যায় তেলের মধ্যে ততটাই দিয়ে দিয়েছি। তো একটু তেলটা একটু বেশি করে দিয়ে পকোড়াগুলো ভাজলে কিন্তু এটা বেশি সুস্বাদু হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পকোড়াগুলো আমি দিয়ে দিয়েছি আর এখন আমি একটা একটা করে উল্টে নেব। তো দেখুন এখানে উল্টে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, মানে লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আবারও বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন পকোড়াগুলো কিন্তু একটা একটা করে উল্টো পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু এভাবেই কিন্তু সমস্ত যে উপকরণগুলো আছে, সমস্ত যে পকোড়াগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন এখানে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। তো আমি এখন নামিয়ে নিয়েছি। তো এটা অবশ্যই বলবো গরম গরম ভাতে গরম গরম পরিবেশন করুন বা চায়ের সঙ্গেও আপনারা খেয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, মজার হয়েছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করি। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। এভাবে পাশে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর একটা কথা বলছি, সবাই সবাইকে সহযোগিতা করুন, সাপোর্ট করুন আর ফুল ওয়াচ করার চেষ্টা করুন। তাহলে দেখবেন একে অপরকে যদি ফুল ওয়াচ করেন তাহলে আপনারা কিন্তু খুব সহজে এগিয়ে যেতে পারবেন এবং আমিও অনেকটাই এ পথ এগিয়ে যেতে পারবো।